Hello guys, welcome back to my channel. তো কালকে থেকে মহাশিবরাত্রি শুরু হয়ে গেছে, কাল রাত থেকে জল ঢালা শুরু হয়ে গেছে। তো আজকেও সারাদিন জল ঢালা হবে আর কি। তো আমি আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে, পুরোপুরি রেডি হয়ে তো এখন জল ঢালবো, বাড়িতেই ঢালবো। তারপর যদি বাইরে যাই জল ঢালার জন্য, তো সেটা তোমাদের দেখাবো। তো আমি সব কিছু পুজোর যা যাবতীয় কাজ সব কিছু সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর একদম এখন রেডি হয়ে নিলাম। এখন আমি জল ঢালবো। তো চলো জল ঢেলে নেই, তো তোমরা দেখো, সাথে থেকো। তো আমাদের বাড়ির পুজো কমপ্লিট। এখন যাব হচ্ছে বাজারে পুজো দিতে, আমি, দিদি আর রানী। তো দেখো আমি এই যে মালাটা চেঞ্জ করে নিয়েছি, কানাটা চেঞ্জ করে নিয়েছি, জানি না কেমন লাগছে, তো উগ্র লাগছে নাকি সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, এভাবেই যাব। তো চলো এখন যাওয়া যাক। আমি এই যে মালাটা আবার খুলে নিয়েছি, ভাল লাগছিল না, বেশি উগ্র লাগছিল, তার জন্য সিম্পলি ভালো আমার। তো চলো এই যে সব এখানে সব এখানে ফুল, বেলপাতা, জল, দুধ সবকিছু নিয়ে নিয়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। কি কি নিয়েছি এখানে?
অনেক কিছু আছে এখানে, পুজোর যত সামগ্রী সব কিছু আছে, ফল, প্রসাদ, তারপর গঙ্গা জল, সব কিছু।
ঠিক আছে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হুম।
আমাদের পুজো কমপ্লিট, এখন চলে যাব বাড়িতে। তার আগে বাড়ির জন্য কিছু খরচ করে নেব, তো তার জন্য আমি এখানে বসেছি আর ওরা দুজন খরচ করতে গেছে। তারপর ফাইনালি আমরা টোটোতে উঠে বাড়ি চলে যাচ্ছি, আর এরা দুজন সামনে বসছে। তারপর বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব, তারপর আবারও একটা মহাদেবের ধামে যাব, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব। তবে তোমরা সেকেন্ড পার্টে দেখতে পারবে, এটা ফার্স্ট পার্ট। কোন মহাদেবের ধামে যাব এরপর, আর কে কে যাচ্ছে আমার সঙ্গে, মানে কার কার সঙ্গে আমি যাব সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো। যাচ্ছি পাশের বাড়িতে, যাচ্ছি এই যে জেঠুদের বাড়িতে প্রসাদ খেতে। ওখান থেকে এসে শাড়ি চেঞ্জ করে কুর্তি পরে নিয়েছি।
হরে কৃষ্ণ।
এখন যে
ইয়েস গাইস, তো আমরা প্রসাদ খেতে যাচ্ছি। তো প্রসাদ কি কি দেয়, কি প্রসাদ হয় আপনাদের অবশ্যই দেখাচ্ছি। Stay tune, bye bye.
প্রসাদ খেতে ঢুকে পড়ছি। কি সুন্দর ফুল হয়েছে রানী, দেখ। আর কি ফুল এগুলো, কি ফুল রে?
আমার বাড়িতে ছিল আবার জঙ্গলি ফুল, কিন্তু ভালো।
তো এটা হচ্ছে জেঠুদের বাড়ির মহাদেব মন্দির। তো তারপর আমরা সেখানে প্রসাদ খেতে বসে গেছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সেকেন্ড পার্টির মানে নেক্সট ব্লগে। বাই।